আসসালামু আলাইকুম। যখন রাজমিস্ত্রি কাজ শেষ করে তখন যেগুলাই খালতা বেশি হয় সেগুলো দিয়ে আমি একটা এরকম সিমেন্টের চেয়ার তৈরি করেছি এবং এটা কিন্তু সম্পূর্ণ আমি নিজে করেছি। তো এটা করতে আমার অনেকদিন সময় লেগেছে, প্রায় 15 দিনের মতো লেগেছে এটা করতে। যতটুকু বেশি হয় ততটুকু দিয়ে করতাম আর কি, একটু একটু করতে করতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করতে পেরেছি। এবং এটুকু নিজের কাছে ই হইল যে চাইলে রাজের কাজটাও কিন্তু পারবো। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে আমি একটা মিনি পার্ক তৈরি করব। অনেকদিন ধরেই আমার মেয়ে বলতেছিল যে আব্বু আমাদেরকে পার্কে নিয়ে যাও। তো আমি পার্কে নিয়ে না যাওয়ার অজুহাতে বলছি তোমাদেরকে আমি পার্ক বানিয়ে দেব। তো আসলে ওইরকমভাবে তো পার্ক বানানো সম্ভব না। তো আমার যেহেতু একটু জায়গা আছে, তো ওই জায়গার মাঝে একটা পুকুর আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এটা পুকুরটাও আনকমপ্লিট, এটা এখনও কমপ্লিট হয় নাই। তো এই পুকুরটা দক্ষিণ পাশে রেখে আমি হচ্ছে দক্ষিণ পাশে এটা এই চেয়ারটা সেট করতেছি হচ্ছে উত্তর পাশে, যাতে দক্ষিণা বাতাস এখানে বসলে গায়ে লাগে। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত উদ্যোগ, এখানে অন্য কোনো উদ্দেশ্য নেই। তবে আমার আশপাশে যারা যদি কেউ আসে আসতে পারেন, সমস্যা নেই, যেহেতু এটা ব্যক্তিগত উদ্যোগে পার্ক। তো কাউসার বলতেছে যে এখানে দোকান দেওয়ার জন্য, কিসের দোকান বলার পরে সে বলতেছে মজা আর হলো চায়ের দোকান।
এনে একটা দোকান দিতাম। কি এর দোকান? ফেসবুক এটা।
তো যাই হোক, বাচ্চাদের হিসাব নিকাশ বাচ্চাদের মতোই। তো এইভাবে এটা উঠাইতে খুব পরিশ্রম হয়েছে এবং আমরা 6-7 জন লোক একেবারে ক্লান্ত হয়ে গেছি এটা উঠাইতে, এবং অবশেষে এখানে এটা সেট আপ করতে পেরেছি। তো এই দেখতে পাচ্ছেন এখানে এটা আস্তে আস্তে যদি পুকুরটা কমপ্লিট হয় তাহলে কিন্তু এটা আশা করি দেখতে অনেক ভালো লাগবে এবং অবকাশ যাপনের জন্য, ফ্যামিলির অবকাশ যাপনের জন্য খুব ভালো একটা স্পট হতে পারে। আর এখানে যেহেতু শান্ত পরিবেশ, একেবারে হচ্ছে প্রাকৃতিক শান্ত পরিবেশ, সেই হিসাবে একটু মনটাকে ফ্রেশ করার জন্য এখানে বসলে ভালো লাগতে পারে, সেই হিসাব থেকে এখানে এটা তৈরি করা। তো এরকম আসলে পার্ক আপনারা চাইলেও কিন্তু যদি সম্ভব সামর্থ্যের ভিতরে হয় তাহলে আপনারাও কিন্তু তৈরি করতে পারেন। পার্ক বলা যাবে না, বাট বসার জন্য একটু ব্যবস্থা। আস্তে আস্তে যদি সম্প্রসারণ করতে পারি, আল্লাহ তৌফিক দেয়, তাহলে করব। আর আমি যে কোনো কাজ করি সেগুলোর পিছনে হচ্ছে দুইটা দিক চিন্তা করি। সেটা হচ্ছে যদি এটা দিয়ে অন্য একজন লোক একবার হলেও এখানে বসে একটু প্রশান্তি পায়, সেটা আমার জন্যে ভালো লাগবে বা আমার সার্থক মনে করবো নিজেকে, এটার জন্য তৈরি করা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো, পার্কটা কেমন লাগলো বা কেমন হবে, কি করতে পারি, এসব সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।
হুম, দুইজন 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 এক লগে। এ দেখো যে, দেখো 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 দেখো।
ধন্যবাদ সবাইকে।